3 নম্বর প্রেসিডেন্ট ছিলাম মন্ট্রিয়াল।
আমি 3 নম্বর প্রেসিডেন্ট ছিলাম মন্ট্রিয়ালে।
তারপরে আমি ভেবেছি টরন্টো একটা বড় শহর আছে, সেখানে স্থাপন করা উচিত।
তারপরে আমি ভেবেছিলাম যে টরন্টো একটা বড় শহর আছে, সেখানেও একটা মন্দির স্থাপনা করা উচিত।
আমি টরন্টো গিয়েছি, মন্দির স্থাপন হলো।
তাই আমি টরন্টো গিয়েছি একটা মন্দির স্থাপনা করার জন্য।
প্রভুপাদ বলছিলেন ওনার সাথে দেখা করতে এবং তিনি চায় আমি ইন্ডিয়াতে আসব।
প্রভুপাদ বলছিলেন যে ওনার সাথে দেখা করতে এবং তিনি চান যে আমি ইন্ডিয়াতে আসি।
এবং আমি লস অ্যাঞ্জেলেস গিয়েছি, প্রভুপাদের সাথে দেখা হয়েছে।
এবং আমি লস অ্যাঞ্জেলেস গিয়েছি এবং প্রভুপাদের সাথে দেখা হয়েছে।
আর তখন বলছে, উনি বলেন যে আপনার ইন্ডিয়া ভালো, আপনি রেডি হন এবং আমি দেখি তারপরে বলবো।
তো তারপরে প্রভুপাদ আমাকে দেখলেন, দেখে বললেন যে ইন্ডিয়াতে আপনার জন্য যাওয়া ভালো হবে, আপনি রেডি হন এবং তারপর আমি বাকি সব দেখছি।
তারপর আমি শিকাগো গিয়েছি এবং সাহায্য করলাম এই মন্দির স্থাপন করার জন্য।
তারপর আমি শিকাগো গিয়েছি এবং সেখানে সাহায্য করলাম মন্দির স্থাপনা করার জন্য।
এবং তারপরে প্রভুপাদ বললেন ভারতবর্ষে যেতে হয়।
এবং তারপর প্রভুপাদ বললেন যে ভারতবর্ষে যেতে হয়।
আমি গর্গমুনি জিজ্ঞাসা করছি যে পয়সা ট্রাভেল করার জন্য।
তো আমি গর্গমুনিকে জিজ্ঞাসা করেছি যে পয়সা ট্রাভেল করার জন্য।
আমি জিজ্ঞাসা করার জন্য।
আপনি ভিক্ষা করে তুলুন।
আমরা বলি গর্গমুনি।
আমরা তাকে বলতাম গর্গ মানি, গর্গমুনি তো গর্গ মানি।
যাই হোক, আমি প্রথমে আসছি ক্যালকাটা।
যাই হোক, আমি প্রথমে এসেছি ক্যালকাটা।
এবং প্রভুপাদ এসেছেন এবং আমাকে সন্ন্যাস দিয়েছেন।
এবং প্রভুপাদ এসেছেন এবং আমাকে সন্ন্যাস দিয়েছেন।
কে বলেছেন আমি 11 নম্বর সন্ন্যাসী।
তিনি বলেছেন যে আপনি 11 নম্বর সন্ন্যাসী। হরি বল।
আমার আগে 10 জন ছিল,
আমার আগে 10 জন ছিল,
কিন্তু এখন সে কেউ নাই।
কিন্তু এখন সে তাদের মধ্যে কেউ নেই।
যাই হোক, আমি আসছি ক্যালকাটা।
তো যাই হোক, আমি এসেছি ক্যালকাটা।
2-3 বছর পরে ভগবান আমাকে মায়াপুর পাঠিয়ে দিয়েছেন।
এবং তারপর 2-3 বছর পরে প্রভুপাদ আমাকে আবার মায়াপুর পাঠিয়ে দিয়েছেন।
আর তখন আসছি, আমি নাম করলাম,
যখন এসছি তখন আমি প্রণাম করলাম
এটা পবিত্র জায়গা আছে।
যে এটা পবিত্র জায়গা আছে।
তখন সামনে যে ঘর বানিয়েছিল,
তো তখন এই সামনেতে
ঘর বাড়ি কি বলে গ্রাস,
ও খড়ের ঘর ছিল
এরকম ছিল মায়াপুর,
এবং এরকম ছিল মায়াপুর।
এরকম ছিল না, আর কিছু ছিল না, এক ঘর বাড়ি।
এটা ছিল না, এটা ছিল না, এখানে কিছু ছিল না।
ক্রমে ক্রমে কিছু প্রায় হলো।
তারপর ক্রমে ক্রমে কিছু গাই হলো, গরু।
আমরা প্রভুপাদ কৃষ্ণের জন্য আমরা একটা কি বলে আউট হাউস,
আউট হাউস, ছোট একটা চৌবাচ্চা,
করে খালি।
একটা নাদা। তো প্রভুপাদের শৌচ কাজ করবার জন্য একটা, মানে তখনকার দিনে সেই গামলার মতন ধরনের একটা মাটির যে জালা বলে, নাদা বলে, এরকম একটা করা হয়েছিল।
একজন বেশি করে কিছু রস খেয়েছে, এটা alcohol পায়খানা করেছে, পায়খানা করেছে।
তো একজন বেশি করে খেজুর রস খেয়েছে এবং তারপর তার পেট খারাপ হয়ে গেছে এবং সে সব জায়গায় পায়খানা করেছে।
প্রভুপাদ আমাকে ডেকেছেন এবং বলছেন যে জায়গা পরিষ্কার করো।
প্রভুপাদ আমাকে ডেকেছেন এবং বলছেন, এই জায়গা পরিষ্কার করো।
এইভাবে বিভিন্ন পরীক্ষা দিয়েছি।
তো এইভাবে বিভিন্ন পরীক্ষা দিয়েছে।
এবং আমরা পাঁচ ছয় জন ছিলাম।
এবং আমরা পাঁচ ছয় জন মাত্র ছিলাম।
এবং যেখানে পুকুর আছে, ওখানে ছোট একটা হাল ছিল, আমি ভেঙেছি এবং আমার পেছনে কিছু লেবার প্ল্যান করেছে।
তো যেখানে পুকুরটা আছে, ওখানে ছোট একটা হাল ছিল, সেই হাল দিয়ে দুজন লেবার টেনেছে এবং তারপরে আমরা তার পিছনে একটা প্ল্যান করেছি।
কাছে জন্য নাই। আমি Indian Council of Agricultural Research পত্রিকা নিয়েছি।
তো আমি Indian Council of Agricultural Research, তার মানে হচ্ছে ভারতীয় কৃষি গবেষণা সংসদ এর যে একটা পত্রিকা, সেই পত্রিকা আমি নিয়মিত নিতাম।
এবং সেদিকে চাষের সম্বন্ধে কিছু শিখেছি।
এবং সেই থেকে তার থেকে চাষের সম্বন্ধে আমি কিছু শিখেছিলাম।
এখানে আগে কিছু ছিল না।
এখানে আগে কিছুই ছিল না।
আমরা ছোট একটা জায়গা টমেটো বুনেছি।
তো আমরা ছোট একটা জায়গাতে টমেটো বুনেছি।
আর মুগফলি,
আর মুগফলি, বাদাম, বাদাম, চীনা বাদাম।
চীনা বাদাম। আমি জানতাম না, বাঙালি বাদাম।
আমি জানতাম না, আমি তো জানতাম বাঙালি বাদাম।
এইভাবে ছোট জায়গা মূলা বুনেছি।
তারপরে এইভাবে আর একটা ছোট জায়গাতে মূলা বুনেছি।
এখন এক কাঠা জায়গা কত মূলা হয়, সেটা আশ্চর্য হলো।
তো এক কাঠা জায়গাতে যে কত মূলো হয়, তো লোকেরা দেখে আশ্চর্য হয়ে গেল।
মূলা শাকে, মূলা বয়েল, বিভিন্ন প্রকার মূলা হলো।
তো মূলার শাক খাওয়া, তারপরে বিভিন্ন রকমের মূলা বয়েল, তারপরে মূলা, বিভিন্ন রকমের মূলার সবজি হলো।
কিন্তু ভক্ত বলছিলেন, তারপরে এখানে মূলা দেবে না।
তো ভক্তরা তখন বলছিল, হাত জোড় করে দয়া করে আর কোনো মূলো দেবেন না।
এই প্রভুপাদ বলছিলেন যে খড় বাড়ি আছে, এটা রাখা, এখন এটা আর মাত্র জায়গা মায়াপুরে।
তো প্রভুপাদ বলছিলেন, শ্রীল প্রভুপাদ বলছিলেন যে এই যে খড়ের যে ঘরটা আছে, কুটিরটা আছে, এটা রাখবে।
এই মায়াপুর এই ছিল।
এই মায়াপুরে এটাই প্রথম ছিল।
ক্রমে ক্রমে সব কিছু হয়।
এবং তারপর ক্রমে ক্রমে সবকিছু হলো।
তো সব থেকে বিশেষ দরকার হচ্ছে কৃষ্ণ সবসময় সেবা করাটা।
সবচাইতে বিশেষ দরকার হচ্ছে কৃষ্ণের সবসময় সেবা করা।
কৃষ্ণ সেবা করলে সে বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন সেবা সম্ভব হয়।
কৃষ্ণের সেবা করলে এই বিভিন্ন পরিস্থিতি এবং সেই বিভিন্ন পরিস্থিতিতে সেবা করা সম্ভব হয়।
মহারাজ, তিনি গ্রন্থ বিতরণ করে।
যেমন মহারাজ, তিনি গ্রন্থ বিতরণ করেন।
এক একজন এক রকম সেবা করে।
এক একজন তারা এক এক রকমের সেবা করেন।
ভগবানকে খুশি করা, ভগবানকে সন্তুষ্ট করা আমরা একান্ত দরকার।
ভগবানকে খুশি করা, ভগবানকে সন্তুষ্ট করা আমাদের একান্ত দরকার।
এখন মায়াপুর অনেক উন্নতি হলো।
এখন মায়াপুরের অনেক উন্নতি হলো।
এবং আশা করি আমরা বিভিন্ন সেবা, সাধু বিতরণ, বিভিন্ন সেবা ইত্যাদি ভালো লাগে।
তো আশা করছি আপনারা বিভিন্ন ধরনের সেবা প্রদান করবেন এবং বিভিন্ন সেবার দ্বারা মায়াপুরের উন্নতি সাধন করবেন।
প্রভুপাদ বলছিলেন আমাকে, হরিনাম প্রথম দীক্ষা আগে আমাকে 5 বার করে পড়তে হবে ভগবদ গীতা।
প্রভুপাদ বলছিলেন যে হরিনাম প্রথম দীক্ষা, তার আগে আমাকে কমপক্ষে 10 বার ভগবদ গীতা পড়তে হবে।
এখন ভগবদ গীতা বিভিন্ন শাস্ত্র পড়ে, ভক্তি শাস্ত্রী, ভক্তি বৈভব, ভক্তি বেদান্ত পাওয়া, এগুলো আমাদের দরকার।
এখন বিভিন্ন শাস্ত্র পড়ে, ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম এগুলি অধ্যয়ন করে ভক্তি শাস্ত্রী, ভক্তি বৈভব ইত্যাদি বিভিন্ন ডিগ্রি আমাদের এগুলো অর্জন করা দরকার।
এবং এভাবে আমি দেখছি আমরা কিছু শেখার জন্য ব্যবস্থা করছে।
তো এইভাবে আমরা দেখছি, এইভাবে আমি দেখছি যে এই সমস্ত বিভিন্ন বিষয় শিক্ষার জন্য আপনারা কিছু কিছু ব্যবস্থাও করছেন।
এবং অনেক উৎসাহ, অনেক ধৈর্য থাকলে সে ভক্তি যোগ পালন করা যায়।
এবং অনেক উৎসাহ, অনেক ধৈর্য থাকলে সেই ভক্তির এই সমস্ত যে প্রয়োজনীয় দরকার যে বস্তুগুলি, এগুলি সব পালন করা যায়।